মুর্শিদাবাদ জেলার সদর পূর্ব চক্রের চোদ্দ নম্বর নিশ্চিন্তপুর প্রাথমিক বিদ্যালয়টি জেলার প্রথম শ্রেণীর বিদ্যালয়গুলির মধ্যে অন্যতম। পঠন পাঠন, খেলাধুলা ও সাংস্কৃতিক কর্মকাণ্ডে এই বিদ্যালয়ের সুনাম সর্বত্র ছড়িয়ে পড়েছে। বিদ্যালয়টি জেলার সদর শহর বহরমপুর থেকে ষোলো কিলোমিটার দূরে নিশ্চিন্তপুর গ্রামে অবস্থিত। বর্তমানে এই বিদ্যালয়ে প্রায় একশো নব্বই জন ছাত্রছাত্রী পড়াশোনা করছে এবং শিক্ষক শিক্ষিকার সংখ্যা পাঁচজন। সুসজ্জিত শ্রেণীকক্ষ, বালক বালিকাদের জন্য পৃথক শৌচাগার, বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থা, বিদ্যুৎ, স্মার্ট ক্লাসরুম, খেলার মাঠ ও বাগান বিদ্যালয়টিকে আধুনিক রূপ দিয়েছে। এখানে প্রাক প্রাথমিক থেকে শুরু করে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনার ব্যবস্থা রয়েছে। সরকারি সব রকমের সুযোগ সুবিধা ছাত্রছাত্রীরা পেয়ে থাকে। শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশের লক্ষ্যে পাঠ্যপুস্তকের পাশাপাশি বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়, যেমন প্রকৃতি পর্যবেক্ষণ, বাগান তৈরি, সামাজিক কাজে অংশগ্রহণ, শিক্ষামূলক ভ্রমণ ইত্যাদি। বিদ্যালয়টিতে একটি শিশু সংসদ রয়েছে, যেখানে প্রধানমন্ত্রী, উপপ্রধানমন্ত্রী এবং বিভিন্ন মন্ত্রী ও তাদের সহকারীরা দায়িত্ব পালন করে। এতে শিশুদের গণতান্ত্রিক চেতনা ও নেতৃত্বদানের গুণ গড়ে ওঠে। বিদ্যালয়টিকে শিশুবান্ধব করে গড়ে তোলার সর্বোচ্চ প্রচেষ্টা করা হয়েছে। পঠন পাঠনের পাশাপাশি খেলাধুলা ও শরীরচর্চায় সমান গুরুত্ব দেওয়া হয়। ফলে ছাত্রছাত্রীরা গুচ্ছ ও চক্রস্তরীয় প্রতিযোগিতায় নিয়মিত সাফল্য অর্জন করে। স্বাধীনতা দিবস, প্রজাতন্ত্র দিবস, মনীষীদের জন্মবার্ষিকী ও সরস্বতী পুজো উপলক্ষে বিদ্যালয়ে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। সরকারের অর্থানুকূল্যে প্রতিদিন সুস্বাদু ও পুষ্টিকর খাবারের ব্যবস্থা করা হয়। খাদ্যের মান বজায় রাখতে শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি শিশু সংসদের সদস্যরাও সক্রিয় ভূমিকা পালন করে। বিদ্যালয় প্রাঙ্গণের স্থায়ী গাছপালা ছাড়াও ঋতুভেদে নানা ফুলের সমারোহ মনোমুগ্ধকর পরিবেশ সৃষ্টি করে। এলাকাবাসীর আন্তরিক সহযোগিতা, সরকারি অর্থায়ন এবং শিক্ষক শিক্ষিকাদের ভালোবাসা ও পরিশ্রমের ফলে নিশ্চিন্তপুর প্রাথমিক বিদ্যালয় আজ শুধু একটি শিক্ষালয় নয়, বরং গ্রামের গর্ব এবং শিশুদের স্বপ্নপুরী।